আমার মতো 2 দিন পর পর কেউ মনে হয় এই দুনিয়াত নাই, যারা 2 দিন পর পর বাজারে, 2 দিন পর পর ঘুরবে যায়। মানে আমি মনে হয় একমাত্র আছি এই পৃথিবীর মধ্যে। মানে আজকে আমরা যাচ্ছি গান্ধী ঘাটে, কি জন্য কোনো কারণ নাই, খালি এমনি ঘুরবে যাচ্ছি। এরকম আজকে নয়, এরকম প্রায় দিন, প্রতিটা দিন আমরা ঘুরবে যাই। ঘুরবে যায় খালি আমরা ঘুরবে যায়, খাওয়া দাওয়া করি, বসে বসে সময় কাটাই আর আমার বরের টাকাগুলো নষ্ট করে দিয়ে চলে আসি। মানে আমার খুবই ভালো লাগে আমার বরের টাকাগুলো নষ্ট করতে। আর তারপরেও এদিকে আমার বেটিটা আবার আছে না, ওই বেটিটা আমার চেয়ে বেশি এখন খরচা করে। আবার যখন আমরা টুকটাক, মানে টুকটাক যদি ঘরে আমার বর 5টার সময় যেই ঘরে আসে ডিউটি থেকে, আমরা সাজা গুজা রেডি হয়ে বসে থাকি, যেই আসবে সেই দুজনে হাত ধরে কমু, চলো ঘুরবে নিয়ে চলো। এই দেখ, আজকে হচ্ছে ঘুরবে চলে যাচ্ছি আমরা হচ্ছে গান্ধী ঘাটে। দেখা পাচ্ছ পিছনে কিন্তু সেরকম লোকই নাই, মানে মানুষ মনে হয় বাড়িতে হাওয়া খাচ্ছে, আর কেউ আসিচ্ছে না। যখন এই ইন্টারনেট বন্ধ ছিল তখন মানুষ একদম ভিড়াভিড়ি, তখন একদম মানে গায়ের সাথে গায়ে লাগায় লাগায় যেতে হতো, এখন একদম কোনো ভিড় নাই। তাও চলে এলাম আমরা। আমার বেটি আবার ওদিকে আবার বাদাম খাবে বসে বসে, বাদাম নিল। বাদাম নেওয়ার পরে আমার বর আবার আমাকে তেলাচ্ছে, কি খাবা, কি খাবা? আমি কইছি আমি এখন কিছুই খাবো না। তাও আমার বর কোথায় আছে, খাও কিছু, খাও কিছু, খাও। মানে আমার বরের একটা স্বভাব আছে, মানে কি কও তো, আমি যদি কোনো কিছু না খাই না, ওই কোনো জীবনেও খাবে না। ওই জন্য আমি ভাবিছি যে না, আমাকে ওর পছন্দ মতোই কিছু খাওয়া লাগবে, যাতে ওই খাবার চাই। সেই জন্য চলে আনু ঘুগনির দোকানে, যেহেতু ঘুগনির দাম অনেক কম, ওই জন্য ঘুগনি খাওয়াই চলে আনু। দেয় আমি ভাবনু যে থাক, অত টাকা খরচা করে লাভ নাই, বরের টাকাও তো বউয়ের টাকা, তাই না? ওই জন্য বেশি আর খরচ করার জন্য আমি চলে আনু ঘুগনি খাওয়ার জন্য। 10 টাকায় 10 টাকায় 20 টাকার ঘুগনি হয়ে যাবে। আর বেটিও দিয়ে 20 টাকার হচ্ছে ইয়া নিছে, কি কয় যে ওই বাদাম ভাজা। ওই জন্য ভাবনু যে থাক, আর বেশি খরচা করবো না। তারপরে এদিকে আমাদের দুজনা ঘুগনি দিয়া দিল। এবার মেয়ের বায়না উঠিছে, সেই ঘুগনি নিয়ে ওই এখন যায় নিচে বসে বসে খাবে, মানে ওর এটি সহ্যই হচ্ছে না, ওই আর 1 মিনিট দাঁড়ায় থাকবে না। তারপরে আমরা সেই ঘুগনি টুগনি তাড়াতাড়ি করলাম কি, জলদি জলদি ঘুগনি গুলা দাও তো, নাহলে আমার বেটি যা অত্যাচার শুরু করছে। তারপর সেই ঘুগনি নিয়ে দেখো, ঘুগনি নিয়ে কি ঝামেলা। এই ঘুগনিটা নেওয়ার পর এবার এই দিক দিয়ে আমার বর করছে কি, চলো এই দিক দিয়ে নামমু। একদম মানে মাঠ ফাটে, মানে এদিকে কিন্তু কোনো রাস্তা মাস্তা কিছু নাই, অন্ধকারের ভিতর দিয়ে বলে যে সেই রাস্তা দিয়ে নামবে এই দিক দিয়ে। মানে এখানে পুরো একদম দেখা যাচ্ছে পুরো পাথরের রাস্তা, এই পাথরের রাস্তা দিয়ে বলে নামবে। তারপরে এই কোতে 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 আমরা চলে আনু সেই ঘুগনি আর এই সেই কি নিয়ে, ওই বাদাম ভাজা নিয়ে একদম হচ্ছে নদীর পাড়ে বসে বসে আমরা খাচ্ছিলাম আর সেই সুন্দর হাওয়ার মজা নিচ্ছিলাম। মানে এই করবাই আমরা যাই মাঝে মাঝে। মানুষ ভাবে যে আমরা মনে হয় ডেলি ডেলি শপিং টপিং করবা যাই, কিন্তু শপিং টপিং তো করি, কিন্তু তাছাড়াও আমরা একটু নিজেদের মধ্যে সময় কাটাবা যাই। বাইরে গেলে একটু গল্প আড্ডা ভালোভাবে হয়, ওই জন্য বাইরে যাই, আমরা সেই মজা করি। আর আমার ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে আমার।